আন্তর্জাতিক ফিনটেক কোম্পানি ও মানি ট্রান্সফার অ্যাপ নালা বাংলাদেশে তাদের কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে এক মিট the press অনুষ্ঠানের আয়োজন করে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ইউরোপ থেকে বাংলাদেশ সহ আফ্রিকা ও এশিয়ার চোদ্দটি দেশে দ্রুত, নিরাপদ ও সাশ্রয়ী উপায়ে টাকা পাঠানোর সুযোগ করে দিচ্ছে। অ্যাপটির মাধ্যমে দুইশো উনপঞ্চাশটি ব্যাংক ও ছাব্বিশটি মোবাইল মানি সার্ভিস লেনদেন সম্ভব। নালা এর রয়েছে পাঁচ লাখের বেশি ব্যবহারকারী। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নালা বাংলাদেশের head of growth Mahmudul Hasan. তিনি জানান, বাংলাদেশে প্রতি বছর রেমিটেন্সে হারাচ্ছে প্রায় ষোলো হাজার দুশো কোটি টাকা। দু হাজার চব্বিশ সালে বৈশ্বিক রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় একশো পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। তবে এর মধ্যে প্রায় সাতান্ন বিলিয়ন ডলার অপচয় হয়েছে উচ্চ ফি, হিডেন চার্জ এবং কম এক্সচেঞ্জ রেটের কারণে। আর বাংলাদেশে একই সময়ে প্রবাসীরা পাঠিয়েছেন ছাব্বিশ দশমিক নয় বিলিয়ন ডলার। এর মধ্যে প্রায় এক দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার বা ষোলো হাজার দুশো কোটি টাকার ক্ষতি হয়েছে। এই ক্ষতি বাংলাদেশের বার্ষিক বাজেটের প্রায় দুই দশমিক শূন্য দুই পাঁচ শতাংশ এবং মোট জিডিপির প্রায় শূন্য দশমিক তেত্রিশ শতাংশের সমান। এ সময় নালার কার্যক্রম ও সিকিউরিটি সহ বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মাহমুদুল হাসান।
বাংলাদেশের যত ব্যাংক আছে সব ব্যাংকের সব ব্রাঞ্চে আমাদের রুট তো মানে বাংলাদেশ। আমরা যদি ভালো রেট দিতে না পারি, আমরা যদি খুব সহজে টাকা ট্রান্সফার করার ব্যবস্থা করতে না পারি, যদি সিকিউরিটি না থাকে, আমাদের অসংখ্য কম্পিটিটর আছে, তাই না? আপনি বাজারে যেটা ভালো পাবেন আপনি সেখানে যাবেন। বাংলাদেশে কেউ আমাদের অ্যাপ কিন্তু ইউজ করা দরকার নাই। আপনি যদি আরেকটা ব্যাংক থেকে কেউ টাকা পাঠায়, আপনি কি ওই ব্যাংকের অ্যাপ আপনার মোবাইলে ডাউনলোড করেন? করেন না তো। এটা হচ্ছে জাস্ট পাইপের দুইটা মাথা। আপনি ওই ওই পাশ থেকে আমি টাকাটা পাঠালাম, এই পাশে আপনি রিসিভ করবেন। এখানে আপনার আমার সাথে কোনো সম্পর্ক নাই আসলে। আমরা জাস্ট হচ্ছে গেটওয়ে, মানে একটা মাধ্যম মাত্র। কিন্তু শুধু ইউজাররা ইউজ করতে পারবে। আপনি কোনো দোকানে গিয়ে পাবেন না, আপনি কোনো ব্যাংকে গিয়ে পারবেন না, আপনার মোবাইল ফোন থেকে আপনি সরাসরি টাকাটা পাঠাচ্ছেন। সো আমাদের যেহেতু মিডলম্যানরা নাই, যাদেরকে আমাদের কমিশন দিতে হয়, মানে বাজারকে বিট করার মতো সর্বোচ্চ রেট। কারণ একজন প্রবাসী হিসেবে এটা আমারই দায়িত্ব যে সবচেয়ে ভালো রেটটা দেওয়া। দশ সেন্ট করে যদি আমরা প্রফিট করি প্রায় এক মিলিয়ন কাস্টমার থেকে, তাহলে আমাদের বিজনেস কত বড় হতে পারে। এবং আমাদের শুধু নালা দিয়েই না, আমরা কিন্তু রফিকি যেটা বললাম যে মানিগ্রামের মতো প্রতিষ্ঠান আমাদের এপিআই ইউজ করে। আমাদের কেওয়াইসি টিম খুবই স্ট্রং, কোনো ধরনের ফ্রডুলেন্ট পেলে এটা ইউজই করতে পারবে না কেউ অ্যাপ।
তিনি আরও বলেন, বাংলাদেশি প্রবাসীদের কষ্টার্জিত টাকা জিরো ফি, দ্রুত ও নিরাপদভাবে দেশে পৌঁছানোই আমাদের অঙ্গীকার। তাদের পাঠানো রেমিটেন্স পৌঁছানোর প্রক্রিয়া যেন বাড়তি খরচ, লুকানো চার্জ বা বিলম্ব না হয়, রেমিটেন্স প্রবাহকে আরও শক্তিশালী এবং জাতীয় অর্থনীতিকে এগিয়ে নেবে, সেই লক্ষ্যে কাজ করছে নালা। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।